নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রথমেই আপনাদের একটা আমি ভিডিও শোনাই। এই ভিডিওটা মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন, তারপর বিধানসভায় উনি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সাংবাদিক বৈঠকের পর উনি এই মন্তব্য করেন।
আমরা আগামী জেনারেশনের জন্য, আগামী প্রজন্মের জন্য 100 বছর তাদের যাতে Load Shedding ফেস করতে না হয় এবং পাওয়ারের দাম যাতে বেড়ে না যায়, চিপ প্রাইসে পাওয়ার পায়, তাই এই প্রজেক্টটা তৈরি করছি। ওটা মিলিয়ে এবং অ্যান্সিলারি মিলিয়ে প্রায় 1 লক্ষ ছেলে মেয়ের ওখানে কাজ হবে শুধু দেউচা পাঁচমিতে এবং অ্যান্সিলারি মিলিয়ে, এবং ওখান থেকে যে কয়লা আমরা পাবো তাতে 100 বছর আমরা যে পাওয়ার তৈরি করব, সেই পাওয়ারে আমাদের পাওয়ারের দাম আগামী দিন যখন কয়লাটা উৎপাদিত হয়ে যাবে অনেক কমে যাবে। আমরা স্টেট গভর্নমেন্ট পাওয়ারের দাম না বাড়ালেও CESC বাড়ায়, মানুষকে অনেকটাই ভুগতে হয়। ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা, সিপিএম থাকাকালীন দিয়ে গেছে ওদের দিল্লির একটা কি বোর্ড আছে, সেই বোর্ডের থ্রুতে। কাজেই তা সত্ত্বেও বলছি পাওয়ারে আগামী দিন অনেক সস্তা হয়ে যাবে এই দেউচা পাঁচমিটা হতে পারলে।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলল। একটা বললেন হচ্ছে যে Deucha Pachami থেকে কয়লা যবে আর কি উঠবে তখন আর কোনো অসুবিধা হবে না। এবং দ্বিতীয়ত যেটা নিয়ে আজকে আমার এই প্রতিবেদন, সেটা হচ্ছে CESC বিদ্যুতের দাম বেশি নেয় এবং CESC যে বিদ্যুতের দাম বেশি নেয় এতে সরকারের কোনো হাত নেই, তিনি হাতটা ধুয়ে ফেললেন এবং এর জন্য 2011-য় ক্ষমতায় থেকে চলে যাওয়া সিপিএম এর দিকেই আঙুল তুললেন। প্রথমে আপনাদের আমি আর কি এর তো দুটো দিক আছে। একটা হচ্ছে রাজ্যের মানুষের পকেট কতটা বেশি হারে কাটা হচ্ছে। দেখুন, এটা বহুদিন ধরেই বলা হচ্ছে CESC বিদ্যুতের দাম বেশি নিচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ঠিক কেন এই কথাটা বললেন এবং সত্যি কি রাজ্য সরকারের কিছু করার নেই এখানে? এই কতগুলো প্রশ্ন নিয়েই আমরা আলোচনা করব। CESC যে বিদ্যুতের দাম পশ্চিমবঙ্গে 100 ইউনিট প্রতি যে বিদ্যুতের মূল্য সেটা হচ্ছে 712 টাকা। অন্যান্য রাজ্যে ঝাড়খণ্ডে এটা 175 টাকা, দিল্লিতে 245 টাকা, বিহারে 317 টাকা, ওড়িশায় 445 টাকা, মুম্বইতে 220 টাকা, কেরালাতে 315 টাকা, তামিলনাড়ুতে 353 টাকা এবং হিমাচল প্রদেশে 470 টাকা।
এবার আপনাদের আমি একটা কম্পারেটিভ স্টাডি করি যে অন্যান্য রাজ্যে ইউনিট প্রতি যখন ইউনিটের কনজামশন বেশি হয় তখন বিদ্যুতের দাম এই কলকাতায় কিভাবে বেশি নিচ্ছে CESC. সেটা হচ্ছে ফার্স্ট 25 ইউনিট, 25 ইউনিটের জন্য 4.89 পার ইউনিট, নেক্সট 35 ইউনিটের জন্য 5.40। এটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পারবেন। কলকাতাতে CESC আমাদের পুরোটা দিয়ে দেবো। চেন্নাইতে আপ টু 400 ইউনিট এটা হচ্ছে 4.50 পার ইউনিট। মুম্বাইতে যেখানে টাটা পাওয়ার দেয় সেখানে যে 300 ইউনিট মান্থ হচ্ছে 1315, আর 5 KU আর কি 750 ইউনিট সেখানে হচ্ছে 1235। আপনারা এই যে মাসুলের যে ফারাক দেখলেন তাতেই এটা স্পষ্ট CESC যে বিদ্যুতের বিল দিনের পর দিন Kolkata এবং যে সমস্ত এলাকায় কলকাতার পার্শ্ববর্তী এলাকায় CESC এর বিদ্যুৎ চলে সেখানে দীর্ঘদিন ধরেই এই আর কি এই অভিযোগ যে CESC বিদ্যুতের দাম অনেক বেশি করে নিচ্ছে, এবং তার জন্য আমরা দেখেছি বিভিন্ন সময় নানা রাজনৈতিক দল আন্দোলন হয়, কিন্তু সেটাও আন্দোলনটা দানা বাঁধে না। তো এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, যে CESC বিদ্যুতের দাম বেশি নেয়। তো সেখানে রাজ্য সরকারের কি রোল? বামেদের আমলেও আমরা দেখেছিলাম বা পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকায় আর কোনো সংস্থাকে কিন্তু অনুমোদন দেওয়া হয়নি। অন্যান্য রাজ্যে যেমন একাধিক সংস্থা থাকে, দুটো বা তিনটে, তার থেকে মানুষ পছন্দে যারা ইউনিট কম দামে বিদ্যুৎ দেয় তাদের থেকে বেছে নেওয়ার সুযোগ পায়। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা আমি যেমন এটা করছি, আমি কলকাতার বাসিন্দা, আমাদের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগটা একেবারেই নেই। আর কি CESC র যে মনোপলি, সেই মনোপলি CESC যা দাম চাইবে, CESC ইউনিট প্রতি যে দাম বৃদ্ধি করবে, আমাদের কিন্তু সেই যদি বাড়িতে নিষ্প্রদীপ না থাকতে চাই, আমাদের কিন্তু সেটা মেনেই চলতে হবে। সিপিএম এর আমলে হয়েছে। তারপর গত 14টা বছর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ছিলেন, উনি বারবার করে ধরুন এই যে এইটা নিয়ে অষ্টম বিজিবিএস হয়ে গেল, তো অষ্টম বিজিবিএস এ আমরা কি একজনকেও দেখলাম যে আরেকজন যে বিদ্যুৎ এখানে সরবরাহ দিতে পারে, তাদের টাটা হোক, আদানি হোক বা নানা প্লেয়ার হতে পারে, রিলায়েন্স হোক, তাদের কাউকে পশ্চিমবঙ্গে ঢোকার অনুমতি দেওয়া হলো? এটা তো রাজ্য সরকারের হাতেই ছিল। এটা রাজ্য সরকার তো কম্পিটিশন আহ্বান করতে পারতো যে কম দামে বিদ্যুৎ দিতে পারবে, সেই কম দামে বিদ্যুৎ সাধারণ মানুষ সেটা নেবে। এই যেমন আমরা ধরুন যারা আমরা মোবাইলে নেট ব্যবহার করি, এটা তো অবাধ প্রতিযোগিতা, আপনার ইচ্ছা হলে যেখান থেকে খুশি নিতে পারেন, আপনার প্ল্যান পরিবর্তন করতে পারেন। কিন্তু বিদ্যুতের ক্ষেত্রে আপনাদের তো হাত পা বাঁধা, সেখানে কোনো অবস্থাতেই এটা হলো না। এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন তখন কি বিশাল জোরালো আন্দোলন হয়েছিল। একটা এ বিষয়ে আমার ব্যক্তিগত একটা কথা আছে, যেটা ব্যক্তিগত পরিসরেই হয়েছিল। তখন বিরোধী দলনেতা ছিল পার্থ চট্টোপাধ্যায়। তো পার্থদাকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম যে পার্থদা, আপনারা তো নানা বিষয়ে আন্দোলন করছেন, কিন্তু কোনোদিন তো আপনারা বিদ্যুৎ নিয়ে কিছু বলেন না। এই যে CESC বিদ্যুতের দাম কত কিছু বলেন না। পার্থদা চুপ করে থেকে খালি হেসেছিল, বলে সবই তো তুমি জানো বা বোঝো। এর বেশি পার্থদা আর কোনো মন্তব্য করেননি। তো এই মুহূর্তে হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই মন্তব্যটা কেন করলেন? আমরা যদি লাস্ট ইলেকশন রেজাল্ট দেখি, বিশেষ করে লোকসভা, সেখানে আমরা দেখতে পারবো যে এই মধ্যবিত্ত এলাকা এবং শহর কেন্দ্রে আজকে কিন্তু অসন্তোষ বাড়ছে তৃণমূলের ওপর, শাসক দলের ওপর। স্বাভাবিক, আজকে তিনটে টার্ম তারা থেকেছে, অসন্তোষ বাড়ছে। সেই জায়গায় তার অসন্তোষের অন্যতম বড় একটা কারণ কিন্তু হচ্ছে CESC। সেখানে অসন্তোষের কারণ এই বিদ্যুতের দাম সেখানে যেভাবে বেড়ে গেছে, সেখানে কিন্তু অনেক সময় মানুষ অসহায়। যেমন আপনাদের যদি তুলনা করি, এই যে দিল্লি ভোট, দিল্লি ভোটে নিশ্চয়ই যেমন জাতীয় ইস্যু ছিল বা কেজরিওয়ালের দুর্নীতি ইস্যু ছিল, কিন্তু আরেকটা ইস্যু ছিল দিল্লির যে পুরসভা বা পুরোর কাজকর্ম, পুরসভার কাজকর্ম, সেখানে অরবিন্দ কেজরিওয়ালের দল সেখানে ক্ষমতায় আসার পর সেটা খুব ডিটোরিয়েট করে গেছিল। বাড়ির সামনে নোংরা জমা, নর্দমা ঠিক করে পরিষ্কার হয় না, এরকম নানা বিষয় কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে বিদ্ধ করেছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অবস্থাতেই চান না যে এই ইস্যুটাকে আবার সামনে চলে আসুক। অবশ্য অনেকে যারা আমরা রাজনীতিতেও তো অনেক দুষ্টু লোক হয়, তারা আবার সব অন্য কথা বলছে যে ঠিক ভোটের এক বছর আগে এটা বলার মানেটা কি, কারণ দুদিন আগে তো বিজিবিএস হয়ে গেল। সেই বিজিবিএসে আমরা দেখলাম সঞ্জীব গোয়েঙ্কা সভা মঞ্চে আলো করে বসে আছেন, এবং তখনকে একবারও তো বলা হলো না যে মঞ্চ থেকে যে সঞ্জীব তুমি বিদ্যুতের দাম কমানোর চেষ্টা করো আম জনতার স্বার্থে, একবারও তো কেউ বললেন না। তাহলে কি 2026-এর ভোট আসছে, তার আগে কোন প্রচেষ্টা? কারণ নির্বাচনী বন্ডে আপনারা যদি দেখেন সবথেকে বেশি টাকা পেয়েছে বিজেপি, তারপরে নির্বাচনী বন্ডে টাকা তুলেছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসে যারা যারা নির্বাচনী বন্ডে টাকা দিয়েছে, একদম উপরের তালিকায় কিন্তু এই গোয়েঙ্কাদেরও দেখা যাবে, গোয়েঙ্কাদের।
তারা নির্বাচনী বন্ডে তৃণমূলকে কিভাবে টাকা দিয়েছে। তো আদতে যত ভোট এগোবে তত আমরা দেখতে পাবো যে বিভিন্ন রাজনৈতিক দল সেরকম জনদরদি হয়ে উঠবে। কিন্তু আলটিমেট যারা আমরা ভোটার, একই সঙ্গে যারা আমরা ভুক্তভোগীও, আমরা কি শুধুমাত্র এই কথার উপর ভরসা করে থাকব যে আবার কতক্ষণ না ভোট আসবে, ভোট আসলে এই কথাগুলো হবে, নাকি আমরাও আমাদের মতো করে নিজেদের যারা যারা ধরুন সবাই তো আমরা পলিটিশিয়ান নই, কিন্তু সবারই পরিসর আছে, সেই পরিসরে তাদের মতো করে একটা প্রতিবাদ রেজিস্টার করব। এই ভাবনা আপনাদের ওপরই ছেড়ে রাখলাম। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানান।